হ্যালো বন্ধুরা, আজ মজার কীর্তি দেখবে, চলো দেখাচ্ছি। হ্যাঁ, তিনটে বাচ্চা আছে। তো এখন রাত্রেবেলায় হুট করে হট করে একদম কি বলতে কি উঠে গেল ওদের মাথায়, গজ উঠে গেল কি ভজ উঠে গেল কি ভর উঠে গেল। তো কি বলবো কি হচ্ছে তো সেটা দেখো। হুম, সেটা দেখাচ্ছি। এই যে নিয়ে আসছে দেখো বহে বহে, এই যে নিয়ে আসছে।
এই যে হাঁড়ি,
বুঝতে পারছো কি ব্যাপার হবে? মানে এখন ফিস্ট হবে ওদের, এখন ফিস্ট খাবো, পয়সালু পয়সালু। আর একজন একটা মেয়ে আছে, মেয়েটা এখন মশলা বাটছে, কি কষ্ট। চলো দেখা। এই যে হচ্ছে মেয়েটা, কঠিন এইটুকুন মেয়ে, দেখো মশলা বাটছে পাটাতে। কি ফিস্ট হবে?
ডিমের ঝোল আর ভাত,
ডিমের ঝোল আর ভাত। তো মশলা বাটছে, কি কি দিয়েছো মশলায়?
পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, জিরা দিতে ভুলে গেছি।
আর জিরা দিতে ভুলে গেছে। আর এখন আলু কেটে রেখেছে। হ্যাঁ, তো এখন ওদের ফিস্ট হবে। এইখানটা হলো এক সিন দেখা, আর একটা সিন দেখাচ্ছি। হ্যাঁ চলো আর একটা সিন দেখাচ্ছি তোমাদেরকে। এই যে হচ্ছে আর এক সিন, বাইরের অন্ধকার, লাইট ফাইট নাই। তো এখন এই যে বসেছে,
এই যে লাইট, এই যে পোতাম,
এই যে আখার লোকরি কই কিছু নাই জোগাড়, দেখা যাক।
এত লকড়ি মুকড়ি সব।
ঠিক আছে,
হ্যাঁ, লকড়ি দিয়ে ভিজা হয়ে যেত।
আখা ধরে গেছে, জল দিচ্ছে হাঁড়িতে, এখন মেপে মেপে জল দিচ্ছে।
আজ গেলাম,
ওই একটাই লকড়ি দিলাম, ওই লকড়িতে যেন ভাত তরকারি হয়,
এখন ভরবো না, আমাকে চিনবে না, আমি এখন ভরবো না।
বুঝেছিস? ভর লকড়িটা ভর, আখা জ্বলবে ভর।
এখন কন্ট্রোলের চাল ফিরি।
দেখো কন্ট্রোলের চালের কন্ট্রোল নিয়ে এসেছি, রেশন। হ্যাঁ, রেশনের চালের ভাত দেবো আজ ফিস্ট করতে। আর আমরাও খেয়েছি রেশনের চালে, ওদেরকেও দিচ্ছি রেশনের চালের ভাত।
দুটো আলু বাজলো রেখে দিলাম। হ্যাঁ,
হুম, দেখো এই চাল দিয়ে দে, আর চাল আনতে হবে না রে, চাল দিয়ে দে রে।
আরে যা চালিয়ে আন, যা চালিয়ে আন। ঠিক আছে,
চালটা ধুয়ে দিই, ওরা ধুতে পারবে না, নোংরা কন্ট্রোলের চাল। চাল চাল দেওয়া হলো, চাল দেওয়া হলো,
কোনখান থেকে ভরছিস? তো হাঁড়িতে লেগে যাবে। হ্যাঁ, তুমি তো চাল দিয়ে দিলা।
নিচ দিয়ে ভর না রে,
নিচ দিয়ে জায়গা আছে। লকড়ি টানবো, লকড়ি তো জ্বলছে,
টান। জ্বলছে না,
জ্বলছে।
পিচ পিচ বোর্ড ছিঁড়ে গেল, ভর।
থেকে চাল পালিয়েছি। তুই একটা ঝাড় দিস তখন একদম ফুটা ডিমটা কেউ করবে না, আমার ফুটা ডিমটা। তেল দাও, ভাজি ভাজি ডিম। ডিম আমি ছাড়বো, আমি ছেড়ে দেবো।
তাদের।
আমি ছাড়বো। আই ছোড়া, রিঙ্কি তুই লাড়বি। তোরাই কর দিস না, আমি করবো না। যদি একটা, যদি আমি একটা, সবাই মিলে একটা একটা করে।
লে ছাড়,
আমি একটা চাইছি, আমিও দুটা রাখি। আলু আলু ছেড়ে কেন?
আলু ছাড়তাও না।
আজ আমি পরিষ্কার করে গ্যাস।
তিনটা ফেলেছি।
দেখো বন্ধুরা ডিম লাটছে, ভাসছে, ফিস্ট হচ্ছে ফিস্ট।
আরে ফিস চলছে ফিস।
আর এটা হচ্ছে খাবার লোক, ক্যারি ব্যাগ দিয়ে রান্না করছে, লোকরি নাই, সব বর্ষার দিন ভিজে গেছে।
পেতে বারো না তেরো তেরো।
আর এই তোর
এই তোর কত?
আর হলো
এগারো। বন্ধুরা
লে না, ধর তুই লাড় তুই লাড় তুই লাড় তুই লাড়।
তুল রান্না করতে করতে কেমন করছে দেখো, মারামারি, এই এইয়া এই এইয়া এইয়া, ফিস্ট করছে না মারামারি করছে।
এই বাবা, এই বাবা,
তুই বাড়ি যা।
একটা
দেখি কি করে তুলছে। ফেলে দিস না, আরে আমাকে দে, আমাকে দে, ফেলে দিবি তুই।
ফেলে
এইদিকে থালালে
যদি আমাকে ফুটু ডিমটা দিবা, ফুটুটা
থাক, করার তলা থাকা। হ্যাঁ
দাও না।
এই আমাকে দাও, আমাকে দাও, আমি রাখছি একটা।
ধর
ওকে মাকে ওকে দিচ্ছি আর সব কিছু করতে।
তোমাকে
জল তুলে, জল তুল গেলাসে, ওখানে থো ডিমটা, জল তুল গেলাসে, জল তুল,
আমি করবো না, কুকুরকে বলছি যে দে আমাকে একটু লাড়ি লাড়ি।
খাবো।
আরে চলে গেছে, চলে গেছে, চলে গেছে বাবুর নাম করে।
দাও আমাকে একটু দে।
জাল দে, তল দিয়ে ভালো করে কষতে হবে।
এবার মেলাক্ষণ ধরে লাগবো, রিতো লাগবো মেলাক্ষণ। হ্যাঁ তো দে না।
এই প্রতাপকে দে একটু লাড়তে,
দাঁড়াও
আর আমি বল, আমি একটু লড়বো, আমি একটু লড়বো।
প্রতাপকে দে একটু। আর এখন ফিস্ট করছে, ফিস্ট করার শখ এখন ওদের।
বালে ধোঁয়া। দে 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 আমাকে।
হ্যাঁ
বাড়ি
এমা
জাল দে, জাল দে, জাল দে।
বাড়ি তো
এমা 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 এমা
ওই মিট মশলাটা ছিড়, মিট মশলা ছিড়,
এমা দে।
পারবো না ঠিক আমি। এবার ধরো ইয়ে করে চলবে। হাত ঢুলে দিবি, সবই দিয়ে দিও না। দিলে মা
ধর,
আলাদা আর একটু আছে, ধরে বলো না।
দে ডিম দে, ডিম দে, ডিম দে, ডিম দে,
আর নানিকে দি আর খুব নিতে হবে।
ঝোল দেবা না, ঝোল দিয়ে দেবো না।
লে জাল দে, জাল দে, জাল দে,
রিকের নাক দিয়ে পুটা বাড়িয়ে গেছে। এই তো
যাও ঝোল দাও না,
ঝোল দিবে,
ঝোল।
ঝোল দাও,
ওই কষা না হলে জল দাও, ঝোল দাও, লাগিয়ে দিচ্ছিস কেন?
জল দাও না।
তোর মাকে রান্না করে শিখেছি। ওই কে কে তোমার
আমাকে শিখে।
এতক্ষণ হয়ে গেল, জল মল কিছুই দিস না।
তোমার কাছে গিলালে তো
কিন্তু তা মশলার পরে নাকি একটা বলো তো, কি বলতো?
জিরে গুঁড়া
না রে, জিরা তোর মা এমন কিপটি কিপটি দিয়ে খাইলাম, জিরা আছে তাও দিল না।
দিল না পা। আয় তাড়াতাড়ি খাবি তো, তাড়াতাড়ি দে। এখানে খাবি আজ, এখানে ঘুমাবি, ঘরে ঘুমা হবে না।
তুমি আমি খেয়ে দিয়ে পাতা ফেলে মাছ বাড়ি
তুমি লাগবো
পাতা এখানে ফেলা হবে না, বাইরে কোথায় ফেলবি?
না। এখানে হ্যাঁ
হ্যাঁ দেখ কুকুরে ছিটাবে নাকি এখানে?
দিয়ে এমন করে মুখে লাত ঝাড়বো, তারপরে ওখানে বল না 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 তুলে দিয়ে দিছি, তুলে দিয়ে দিছি, তুলে দিয়ে দিছি।
হ্যাঁ কুকুর কীর্তন করবে। তুই মুখে লাজ যাবে কি করে? আমি লিটির পিটির লিটির পিটির ওরা খাবো।
আমার গেলাস আছে, গেলাসে জল ভরে নি।
না না গো, হ্যাঁ হেবি জায়গায় বসেছিস, আমার জন্য থালি না আছে।
এই যা বেশি মুছে দিলে যায়।
না আমার আমার পাতলা আমার পাতলা
আমি চলো বাড়ি কি করবো?
এলে ধর
আমার সোলা বাটি দরকার আছে। আমি
আমি এতে ঝোল নিব।
ভাত তুলে লে।
আমি ডিম নিয়ে যাবো বাড়ি।
সোনা বাটি।
জল শেষ ভাই, ভাই জল শেষ।
হ্যাঁ দে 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 দে।
ও তো কোথাও কাছ থেকে চা। আমার এই গ্লাসটা আলাদা করে রাখি ভাইয়া,
বেশি করে খাবো।
এত ডিম নিয়ে যাবো আমি বাড়ি।
দে বাস।
ও কি
হ্যাঁ দেখ তো বাম
ভাত কত ফেলছিস?
গ্যালাস ম্যালাস থোয়ার জায়গায় নাই, দেখছো মা?
এগুলা না তো না,
হ্যাঁ এবার থুবো।
একটু জল গা দিস.
খা, কেমন রান্না হয়েছে বল, কে রান্না করলো,
ভালো
হেবি জল গা দে একটু।
হেভি হয়েছে না রে প্রতাপ?
হ্যালো গাইস,
একদম ভাই ভিডিওটাতে লাইক করো, লাইক করো।
লাইক করো, লাইক করো।
কেমন হয়েছে বল?
ভালো
হেভি খাতরা
কিসের পোষালু ফিস্ট এবার বল, কি
নেবেন ভাই।
ডিমের ঝোল মাছ।
উপলক্ষে ফিস্ট, কি উপলক্ষে?
আমরা আজকে খেলে মেডেল জিতে দিই, তার জন্য ফিস্ট।
খা।
শুধু মেয়েদের জিতলে ভিড় করতে হয় না, খাপা টফি টফি টফি।
টবি দেখা তাহলে।
ঠিক আছে বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো। এই হচ্ছে বাচ্চাদের ফিস্ট, খুব আনন্দ হলো ওদের ফিস্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
টাটা করে দে,
Tata, bye bye, good bye.
tata, bye bye.
ভালো লাগলে।
লাইক করো।
লাইক করো।